ওর তো অনেক দিনের অনেক কিছু ইচ্ছে, ওর তো ইচ্ছে ছিল একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করবে, সেটাও করতে পারেনি। এখন দিলীপ ঘোষের বিয়ে দেখে মাথা খারাপ হয়ে গেছে। অভ্যন্তরীণ ব্যাপার, এই সংকীর্ণতা, এই রাজনৈতিক ছোট মনের পরিচয়, এটা বিজেপির মধ্যেই পাওয়া যায়, অন্য কোনো দলে নেই। একটা আমন্ত্রণ রক্ষা করছেন, হিন্দু হিন্দু বলে নিজেদেরকে দাবি করেন, সেই রকম একটি মন্দির উদ্বোধন হচ্ছে, সেই মন্দিরে দিলীপ ঘোষ গেছেন, তিনি আমন্ত্রণ পেয়ে সেই আমন্ত্রণ রক্ষা করেছেন। এবার তার ছবিতে জুতোর মালা পরানো হচ্ছে, তাকে গালাগালি করা হচ্ছে। এটা বিজেপিতেই সম্ভব, এটা বিজেপিতেই হচ্ছে। কারণ এই যে উদার মনের পরিচয় ওরা কোনোদিনও দিতে পারেনি, এখনো দিতে পারছে না। পাশাপাশি যে রাজনীতি করে পশ্চিমবাংলা দখল নেবে ভেবেছিল, সেই রাজনীতি যখন দেখছে যে মানুষ বুঝতে পেরে গেছে ওদের ভণ্ডামি, ওদের সংকীর্ণতা, ওদের সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করবার চক্রান্ত মানুষ যখন ধরে ফেলেছে, তখন ওদের মাথা আরো খারাপ হয়ে গেছে। সেটা ওই যে কাঁথির যে একটি ভণ্ড 5 বছরের হিন্দু, আগে হিন্দু ছিল না, 5 বছর ধরে হিন্দু হিন্দু করছে, তা সেই তাদের মুখোশ যখন খুলে গেছে, ওরা তখন আরো হিংস্র হয়ে যাচ্ছে, আরো বেশি এই ধরনের নিচু মনের পরিচয় দিচ্ছে। এবং যত এটা দেবে তত মানুষের মন থেকে আরো দূরে সরে যাবে। ঘুমোতে যায় কে কখন ঘুমের থেকে ওঠে তা জানি না, তবে দিলীপ ঘোষকে অনেকদিন থেকে দেখেছি যে প্রাতঃভ্রমণ করতেন, এখনো করছেন। এখন কখন তিনি শুতে যান, কখন ঘুমের থেকে ওঠেন, সেটা আমাদের দেখবার কথাও না, দেখবার প্রয়োজনও নেই এবং জানবার কোনো চেষ্টাও করি না। ওগুলো কার ঘরের জানলা দিয়ে কোথায় উঁকি মারবো এটা শুভেন্দু করতে পারে, আমাদের ওই রুচি নেই।